শাশুড়ির পেটেও বাচ্চা, বউর পেটেও বাচ্চা, আমার তো একটা লজ্জা শরম আছে চোখে।
লজ্জা শরমের দরকার নাই।
আপনার বাচ্চা নষ্ট করবেন,
বাচ্চা নষ্ট করুম কে বেটা? কি পাইছস তোরা মায় পুতে মিলা?
বুইরা বয়সে যে আপনি বাচ্চা নিছেন, আমার একটা মান সম্মান আছে না? হ্যাঁ,
জামাই ভুলবশত হয়ে গেছে।
ভুলবশত তো হয়ে
মাইয়ার বাচ্চা হইব আর আপনার বাচ্চা লাইছেন, ছি, আপনাকে লজ্জা শরম বলতে কিছু নেই, আপনার বংশটাই মনে হয় এরকম।
ছে
এই সময় আম্মাও প্রেগনেন্ট।
কি তোমার মা প্রেগনেন্ট? লজ্জা শরমের কথা না।
তোর শ্বশুর আইতেছে, তোর শাশুড়ির বাচ্চা পেটে, এটা কি কোনো কথা হইলো? মান সম্মান নাই, লজ্জা শরম নাই?
তোমার মা এই বুড়া বয়সে তোমার মা প্রেগনেন্ট হওয়ার কোনো দরকার ছিল? হ্যাঁ, আল্লাহ দিচ্ছে।
আল্লাহ দিছে, কি করবে বলো?
বুড়া বয়সে বাপ হওয়ার তো ইচ্ছা কি লিগে আপনার? লজ্জা শরম নাই কিছু?
বেন দোয়া করেন যাতে আমার একটা ছেলে হয়।
C C C C C C C.
আরে শুনো তুমি আমার কথা।
কি শুনবা আমার তোমার এইসব কথাবার্তা আমার আর ভাল লাগতেছে না। দূর,
আরে শুনো, আমি ব্যথা পাবো।
তোমার আম্মার বাচ্চা পেটে? C C C C C C C C C, বেলাজ্জার গোষ্ঠী বেলাজ্জা।
এক গ্লাস পানি নেও তো। এ কই বাসার মধ্যে যে কি করে,
কি?
তোমার এক ঘন্টা ধরে কইতাছি এক গ্লাস পানি নেও, এক গ্লাস পানি নেও, কথা কি কান্দা যায় না?
আচ্ছা মাথা গরম আনতেছি, মাথা গরম করো না।
আনতেছি। এ আম্মা, আম্মা, এই নাস্তা বানাইছ? মানে বাড়ির যে কই কেরা থাকে কোনো খোঁজ খবর নাই।
একটা কথা ছিল
কি কথা ছিল কও? মন মেজাজ খারাপ আছে সকালবেলায়।
ওই। আচ্ছা মাথাটা ঠান্ডা করো, শুনো না আমি কি বলি। তুমি তো জানোই যে আমার বাসার অবস্থা খুব একটা ভালো না।
তোমার বাসার অবস্থা ভালো না, এখন কি তোমার বাপের কি 2-4 লাখ টাকা দিয়ে হেল্প করতাম?
আচ্ছা মাথা ঠান্ডা করে আমার কথাটা শুনো, আমি পুরাটা বলি শুনো।
মাথা ঠান্ডা না, মাথা এখন আমার গরম আছে। কও
এখন আব্বার অবস্থাও তো খুব একটা ভালো না, এই সময় আম্মাও প্রেগনেন্ট।
কি তোমার মা প্রেগনেন্ট? লজ্জা শরমের কথা নাই এগুলা। তোমার মা এই বুড়া বয়সে তোমার মা প্রেগনেন্ট হওয়ার কোনো দরকার ছিল? হ্যাঁ, আল্লাহ দি।
আল্লাহ দিছে, কি করবে বলো?
আর আব্বা আমার শ্বশুর এই বুড়া বয়সে বাচ্চা না নিলেও পারতো, ঠিক আছে? মানুষে কি বলবো, আমি কি মুখ দেখাইতে পারবো সমাজে?
শোনো ভুল হয়ে গেছে,
হ্যাঁ, তো
তুমি আমার কথাটা শোনো। এখন আম্মার তো সিজার ছাড়া হবে না, আমি যখন হয়েছি তখনও সিজার।
সিজারও লাগবে আবার। আল্লাহ আস্তা
আরে শোনো তুমি আমার কথা।
কি শুনবা আমার তোমার এইসব কথাবার্তা আমার আর ভাল লাগতেছে না। দৌড়,
আরে শোনো, আমি ব্যথা পাবো, দাঁড়াও এখানে, আমার অসুস্থ।
কও তাড়াতাড়ি কও, আমার ভাল লাগতেছে না এইসব কথাবার্তা, আমার সামনে আমার লজ্জা লাগতেছে।
এখন আমারও তো সামনে থাকুক, পরে চলে যাবে।
তোমার আম্মারও লজ্জা শরম নাই, জামাইয়ের বাসায় এসে সন্তান ডেলিভারি দিব, কি সব কথা বলতেছে আল্লাহ।
আম্মার তো টাকা পয়সা নাই, এই জন্য তুমি, তোমার তো আল্লাহ দিছে বলো।
শুনো, তোমার মা যেই বাসায় না আইতে পারে, বুড়া বয়সে বাচ্চা নিছে, লজ্জা শরম থাকা উচিত ছিল যে মেয়ের এখন বাচ্চা হইতেছে, এখন সে নিজেই বাচ্চা নিয়ে বয়ে রয়েছে।
তুমি এমনি বলো কেন? ওনাদের তো কোনো ছেলে নাই, তুমি তো ওনাদের ছেলে।
সরো না,
শুনো, আরে পানিটা তো খায়া যাও।
কি করবো এখন? আমি আম্মার আসতেই কম।
এক গ্লাস পানি নিয়ে খালি হাতে আয়া পড়লা ড্যাং ড্যাং, এটা কি কোনো কথা হইলো? কইতাছি গলাটা ফাটা ফাটা যে এক গ্লাস পানি এনে দাও আমারে।
আম্মা আনতেছি, মাথা ঠান্ডা করেন।
লড়ে তো চলে না, চলে তো লড়ে না, কি একটা অবস্থা। হ্যাঁ একলা মা হইতাছে, আমরা আর মা হই নাই, মা হয়ে শাশুড়ি হয়ে গেছি গা, আমরা লড়ি না হনা। এতক্ষণ লাগে পানি আনতে,
আম্মা আমার শরীরটা না অনেক খারাপ লাগতেছে।
এরকম একটু খারাপ লাগে, আমাকেও লাগছিল। যে জায়গায় মন চায় সে জায়গায় আয়া বয়ে পড়ো, এটা কি কোনো কথা?
আম্মা আপনার সাথে আমার একটু কথা আছিল।
কি কইবা কও?
ওই আপনি তো জানেন আমাদের ঘরের অবস্থা খুব একটা ভালো না, আব্বারও শরীরটাও অনেক খারাপ। এখন
আর কি করতে পারি?
এই সময় আম্মা প্রেগনেন্ট।
কি তোমার আম্মার বাচ্চা পেটে? C C C C C C C C C, লাজ শরমের মাথা কি তোমার মা খেয়ে লাইছে? তোমার বাপ মা কি বুঝলাম না, তোমারও বাচ্চা পেটে, তোমার মারও বাচ্চা পেটে, এটা কেমন?
আম্মা বুঝতে পারে নাই ওনাদের ভুল হয়ে গেছে। এখন একটা
এলাকার মানুষজন শুনলে সি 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 সি, লজ্জায় মুখ দেখাইতে পারবো না, কি কইব মানুষে?
শুনেন আম্মা, এখন ফেলাইছে আম্মা, কি করবো বলেন?
ভুল কেন করবো, কি কারণে করবো? হ্যাঁ কি বুড়া হইছে বাতাসে? হ্যাঁ গো, কি কিছু জানা নাই? হ্যাঁ
আম্মা আমি বলতে চাইছিলাম কি যে আমারও তো ডেট সামনে মাসে, আর আমি তো হইছি আম্মার সিজারে, আম্মার তো সিজার ছাড়া বেবি হবে না, তো চাইতেছিলাম আমাদের বাসায় নিয়ে আসতে, ওনাদের আম্মার ডেটও সামনে মাসে।
কি কইতাছ, আমাকে বাসায় লইব? তোমারই আমাকে টানাটা অনেক কিছু হয়ে যাইতেছে গা, আমার আর আমার পোলার লাগিয়া। তোমার মার এই জায়গার ভিতরে আনার দরকার নাই, এক বুজারি সরাইতারি না, আর এক বুজারে টাইনা লইতাছে এই জায়গার ভিতরে।
আমাদের ঘরে ছেলে মনে করে।
তাহলে এক কাজ করো, আমার পোলা লয়ে যাও গা, নিয়ে ঘর জামাই বানা রাখো। তোমার মায়ের জন্ম দিছে তো তুমি অলগে জন্ম দিছো, লয়ে যাও গা, এটাই তো চাইতেছ হন নাকি?
কি বলেন এগুলো উল্টাপাল্টা কথা আম্মা, উনি আমার স্বামী হয়। আর সবচাইতে বড় কথা আপনার ছেলেরও তো আল্লাহ ক্ষমতা দিছে, এমন তো না যে দেয় নাই।
দিলে কি তোমার বাপ মারা দিয়া লাগবো? হ্যাঁ
তো সুযোগই ছাড়েন না আমাকে কথা বলার জন্য, কেমনে কথা শুনাবেন খালি এই উসিলা খুঁজেন, এটা ঠিক না আম্মা। একদিন তো আপনিও মা হয়েছিলেন।
মা হয়েছিলাম, মা হয়ে এখন শাশুড়ি হইছি, বুঝছো না? তোমাকে মতন এত নেহামি করি নাই, তোমার মার মতন বুড়া বয়সে বাচ্চা লই নাই। যাও যাও আমার সামনে তো যাও, আর তোমার মারে ফোন দিয়া কয়ে দিও আমার বাসার দুয়ারের সামনে। বড় সাহস, তুমি আমাকে না জানায় তোমার মারা এই বাসা আনতাছো, আসুক তোমার মায়। আর আমার পোলার কাছে যাইতাছি, তোমার সুদ্ধা তোমার মার সুদ্ধা বাসার আজকেই বাই করে দেবো, এই মুহূর্তেই বাই করে দেবো।
যান গা, এটা আমারও সংসার, এতক্ষণ অনেক শুনছি, যান আমারও সংসার, যান যা মন চা করেন গা।
তোমার এত বড় সাহস, তুমি আমার মুখে মুখে চুপা লাগাইতাছো? আজকে আমার পোলা আইলো, তোমার চুপাটা ভাঙ্গা দিতে কমু। আয়ালোক, আমার পোলা আমার কথা শুনে, আমি যা কমু তাই শুনবো। আয়ালোক আজকে
পুরা বাড়ি গরম করে ফেলাইছে মহিলা মানুষ।
কত বড় সাহস।
মহিলা মানুষ নামে কলঙ্ক, নিজে মা হয়েছে তারপর একটা মায়ের দুঃখ বুঝে না, কষ্ট বুঝে না। এগুলার কারণেই প্রতিটা ঘরে বউরা অত্যাচারিত।
Rabbil ঘুমাইতেছস নাকি না মইরা গেছস গা?
কি হয়েছে?
রাখবি বাসার কি খোঁজ খবর রাখস? তোর বউয়ের কি খোঁজ খবর রাখস? হ্যাঁ, তোর শাশুড়ি আইতেছে, তোর শ্বশুর আইতেছে, তোর শাশুড়ি বাচ্চা পেটে, এটা কি কোনো কথা হইলো? মান সম্মান নাই, লজ্জা শরম নাই?
একবার কিন্তু আমি এই পেশাল শুনছি বউর কাছে, তোমার আবার কি হয়েছে? শাশুড়ি বাচ্চা বেড়ে থাকতে পারে,
তাহলে এই জায়গায় আইবো কি লেগে? এই জায়গার ভিতরে আইয়া কি মান সম্মান সব ডুবাই হয়ে যাইবো? মানুষ আমাকে এলাকার মানুষ শুনলে কি কইবো? কি কইবো কি?
যা মন চায় থাকুক, আমার এইগুলো দেওয়ার বিষয় নেই।
আমার বাসার ভিতর খবরদার আইতে পারবো না, আমি তোর কয়ে দিলাম, আমার দুয়ারের সামনে যেন না আয়ে। লজ্জা শরমের মাথা খেয়ে লাইছে। C C C C C C, বুড়া বয়সে বলা মানুষে মা হয়, সি মাইয়া হয় বা মা মা অ্যাকশন।
হুম,
C C C C, মাইয়া মা হইব, মা ও মা হইব। সি লজ্জা শরমের মাথা সব খাইয়া লাইছে। তুই কয়দিন পরে নিতি বাচ্চা কাচ্চা? তুই কয়টা দিন পরে নিতি? তোর শাশুড়িরে দিতে আগে ওয়াইতো, এরপরে তুই নিতি, নাহলে তোর শ্বশুরের লাগে কন্টাক্ট করতি, হ্যালো আব্বা আব্বা আপনি কয়দিন পরে নেন, আমি আগে নেই, নাহলে আমি নেই আগে, আপনি পরে নেন। এমন কথা কইতি, এমন কথা কইতি জানোস না? হ্যাঁ, আমার তো শিক্ষা লইতি, ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, আমার মান সম্মান সব শেষ। আমার বাসার সামনে যদি আসে আমি ঝাড়ু দিয়া বাইরে বাই করমু, তোরা বাই করমু, তোর বড় বাই করমু। আল্লাহ গো, আমার লগে কি সুপার আছে তোর বউ আমার মুহে মুহে কথা কইছে, আমার জানি দিয়া কথা কইছে। কে আমি কি তোর বউয়ের কামাই খাই? হ্যাঁ ফকিন্নির বাচ্চা, তুই এখনো কিছু কস না, এখনো কিছু কস না।
তুমি কি মা নাকি আজরাইল? কোনটা
আমি মা না আজরাইল? ফকিন্নির বাচ্চা, বউয়ের বাবা হয়ে গেছিস গা, বউয়ের কথা মতো নিয়ে এখন না আসছস। হ্যাঁ মারে কইতাছস আজরাইল, আমি 10 মাস পেটে দছি, আমার কথা কবি? আমি বউ সামনে কইছি, আমি যা কমু আমার পোলাও তা কইব। আমি যদি কই আমার পোলার উড়া উঠবো, আমি যদি কই বউ তাহলে বইব। তুই দিয়ে এখন বউর বাবা হয়ে গেছিস গা। আল্লাহ, এবার আমার আর থাকা হইব না, বুঝছি।
কথা আছে তোমার?
তুই তোর বউয়ের কিছু কবি না, তুই যাইতাছস গা।
হজ
তুই তোর শাশুড়ি রক্ষণ ফোন দিবি, ফোন দিয়া কবি আমার বাসার সামনে যেন না আসে। খবরদার আমি কয়ে দিলাম, যদি আসে আমি কিন্তু সেই অপমান করবো, সেই অপমান করবো, এর দূর কয়ে দিলাম। আর তোর বউয়ের যা ক আমার লাগে রান্না করতে, তোর বউ আমার মুখে মুখে কথা কইছে, তোর বউ আমার আজকে রান্না করে দেয়নি, আমি কি খামো, কি খামো আমি? দেখছ কেমনে যাইতেছে গা বউয়ের বাবা? হ্যাঁ ফকিন্নির বাচ্চা, বউ মনে আট করে লাগছে। কি কইতাম আমি তো ডায়লগই বুঝছি। ফকিন্নির বাচ্চা, আমি দিন দিন না খাই শুকাই যাইতেছি গা এই বউয়ের কারণে। এই বউয়ের লাইছি, মা প্রেগনেন্ট, মাইয়া প্রেগনেন্ট, ছি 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 ছি, লজ্জা লজ্জা ছি। আজকে আয় এলো, ওই যে আয় পড়ছে মনে হয়, জ্বর উঠার দিয়ে আজকে বাইরে খেদাম।
পাগল হয়ে গেছে গা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
এই আসতে ব্যথা পাইবা তুমি, বসো, সাবধানে সাবধানে আসতে।
বুড়া বয়সে কি আপনার ভিন্নতি আছে? হ্যাঁ, বুড়া বয়সে বাপ হওয়ার তো ইচ্ছা কি লিগে আপনার লজ্জা শরম নাই কিছু?
বেন দোয়া করেন যাতে আমার একটা ছেলে হয়।
C C C C C C C C C C, মাইয়া রইব মা, মাইয়া রইব বাচ্চা, এখন আপনার নিয়ে লাইছেন বাচ্চা। আপনি যদি আমার বিয়াই না হইতেন সত্যি সত্যি ঝাড়ুটা দিয়ে বাইরাইতে বাইরাইতে এই বাসাতে বাই করতাম।
বেন যদি ছেলে না হয় না তাহলে আবার আর একটা বা সন্তান নেব।
কেমনে কন এই মুখটা দিয়ে? মুখটা দিয়ে লজ্জা লাগে না মানুষের মুখ দেখেন কেমনে?
কেন বেন, আমি তো অন্য বেডির লগে শুয়ে বাচ্চা বানাইতেছি না, আমার স্ত্রী।
আরে ওই যে আপনার কথা কই, আপনি কি মা নামের কলঙ্ক, মাইয়ার বাচ্চা হইব আর আপনার বাচ্চা লাইছেন। ছি, আপনাকে লজ্জা শরম বলতে কিছু নেই, আপনার বংশটাই মনে হয় এরকম।
বেন আল্লাহ দিছে।
ছি বিয়েন,
আল্লাহ দিছে, আল্লাহ তো সবাই দেয়, সবাই তো ইয়ে হয় পদ্ধতি করে, পদ্ধতি করে সবকিছু সমাধান করে রাখে। আর আপনার ঘরে করলে আল্লাহ কইছে খালি বিয়াইবা আর ছাইড়া দিবা, আর ছাইড়া দিবা। আল্লাহ তো এটা কয় নাই, মান সম্মান দেখতে কয় নাই, আল্লাহ খালি কইছে বিয়াইতে।
বিয়েন আল্লাহ পাক কি বলছে এরকম একটা হাদিস দেখাইতে পারবেন যে বুড়ো বয়সে বাচ্চা কাচ্চা নিলে মান সম্মান নষ্ট হয়?
হ্যাঁ, মান সম্মান নষ্ট হয় না?
জীবনও না। এটা কোন ধরনের কথা বলেন আপনি?
শুনেন, বুঝতাম আপনার মাইয়ার যদি বাচ্চা না হইতো তাহলে ঠিক আছে, হয়ে গেছে বলে শুলে কিছু করার নেই। ওহন আপনার মাইয়ারও বাচ্চা পেটে ওয়ার টাইম হয়ে গেছে গা, ওহন এই কাজটা কেমনে করলো?
শুনেন, দুইটা সন্তান থাকা ভালো। একটা মেয়ে হয়েছে, কত বছর হয়ে গেছে, মেয়ে বড় হয়েছে, বিয়ে দিছি, এখন নাতি নাত করে হইব। এখন আমি না আজকে 5 বছর ধরে অনেক ওষুধ পানি খাইছি একটা বাচ্চা হওয়ার লেগে,
এই বালটা আগে হালাইলে কি হইতো, যখন মাইয়ারা নিছিলেন হেই মাইয়ারে 5 বছর পরে আরেকটা মাইয়া লয়ে লইতেন, ওহন বুড়া বয়স হয়ে গেছে গা।
হয় নাই তো, চেষ্টা তো আর কম করি নাই। কি করবো, আল্লাহ দিয়া দিছে।
সি সি,
আকলিমা কই?
আপনি দোয়া করেন আমার যাতে একটা সুন্দর একটা ছেলে হয়।
গায়ে দিবেন না, গায়ে টাচ করবেন না,
আচ্ছা ঠিক আছে, এই আমরা ভিতরে যাই, একটু খাবারের ব্যবস্থা করি।
না না বিতে যাইতে পারবেন না।
আব্বু হ্যাঁ ভালো আছি।
ভালো আছিস?
কি অবস্থা মা, তোমার শরীরটা ভালো?
হ্যাঁ ভালো আছো, তুই ভালো আছো?
আমি তো একটু অসুস্থ
তোর মা তো মানে ভারী কাজকর্ম করতে পারে না, প্রায় সময় ঘনায় আসছে, এই জন্য চিন্তা করলাম যে কয়েকদিন তো আর এখানে থাকি, এখানে ডেলিভারিটা হইলে।
হ্যাঁ হ্যাঁ, অত শাশুড়ি আছে, বান্দি দাসী কাজের মহিলা, সব কাজ করে দিব আপনার।
আপনারা কি বাচ্চা পেটে নাকি রে?
না আমার বাচ্চা বেটে না, এই কারণেই তো ঝাড়ু লয়ে ঘুরতাছি। আপনার বউ আইছে না, আপনার মাইয়া আছে না, ঝাড়ু দিমু, ঘর মুছমু, রান্না করমু, সব কাম করে দিব।
বাহ, সত্যি আপনার মতো একজন মানে বিআইন পাওয়া বা আমার মেয়ের একজন শাশুড়ি পাওয়া এটা ভাগ্যের ব্যাপার।
দেখছস তোর বাপা কি কইতাছে?
আম্মা, অন্তত ওনাদের সামনে একটু
আপনি এত আন্তরিক।
আমি বলছিলাম আইতে না করো, 100 বার বলছিলাম।
পরে বলছেন আম্মা, ওনারা তো আইসা পড়ছিল।
আর তুমি কি কইতে চাও, তোমার মা আর তোমার সেবা যত্ন করবো আমি, এটা কইতে চাও?
আচ্ছা শোন, এই শোন মা, ওই যে ব্যাগের মধ্যে কিছু কাপড় আছে, হ্যাঁ, এগুলি বিয়ান কাপড়টা একটু ধুয়ে দিয়েন, ও তো ভারী জিনিস বা কাপড় কাচাতে পারে না।
চিন্তা করছো তোমার বাপের কত বড় সাহস?
আপনি তো সুস্থই, সমস্যা কি?
হ্যাঁ, আমার বাসার ভিতরে আমার কামের হুকুম দিতেছে, আবার হ্যাঁ মাইয়া কইতাছে সমস্যা কি? রাব্বিল, রাব্বিল কই রে? হ্যাঁ চিন্তা করছে, এই আপনারা বাইরেন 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 তো বাইরেন।
হ্যাঁ বিয়ান এগুলি কি করতেছেন?
এটার মধ্যে অনেক তাবিজ কবজও আছে। ওই যে কবিরাজ বাড়ির থেকে একটা কবজ এনে দিছি ওর, যাতে কোনো বাতাস বাতাস না লাগে আর কি,
এটি গুলায় খাওয়াই দেন আপনার বউরে। হ্যাঁ, গুলায় খাওয়াই দিলে আর তাবিজ ইয়া লাগবো না, বাতাস লাগবো না।
কারণ কি অনেক বছর পর একটা বাচ্চা নিতেছি, বুঝেন না।
ইস, কি আনন্দ, কি খুশি! 10 কেজি মিষ্টি লইতেন, আইনা আমাকে এলাকার মানুষ করে ডাকতেন, আসেন কে কোথায় আছেন, আসেন আমার বউয়ের বাচ্চা হইতাছে, আমার মেয়ের বাচ্চা হইতাছে, মিষ্টি খাওয়া যান, এমনি কইতেন।
আম্মা শুনেন,
আর শোনেন, যদি ছেলে
চিল্লাচিল্লি কার বাসায়?
জামাই ভালো আছো?
বাসায় তো চিল্লাচিল্লি কিসের?
আয়া পাশে তো শাশুড়ি পেটটা এমন কে ঝুলাইতে ঝুলাইতে লজ্জা শরম নাই, দুইটা পেট এক লগে বাড়াবাড়ি খাওয়া।
এদিকে
রাইতে যাওয়ার সময় হিসাব করা যায়নি।
আপনার কি আব্বা লজ্জা শরম নাই? এই বুড়া বয়সে আমার শাশুড়ির যে বাচ্চা পেটে, আপনার কি লজ্জা শরম আছে একটু?
কে বাবা আছে,
হ্যাঁ, যদি থাকতো তাহলে এই বুড়া বয়স আমার শাশুড়ির বাচ্চা পেটে থাকতো না।
আল্লাহ দিছে বাবা।
আল্লাহ তো দিবই। এই যে কবিরাজ ধরছেন, কবিরাজ ধরতে ধরতে শুনেন একটা মাই এই তো
কি করুম, একটা মাইয়াই তো, মাইয়াটা বড় হয়েছে, বিয়া দিয়ে দিছি, অনেক দুইজন একলা ঘরে থাকি, খারাপ লাগে তো।
এখন আমার বাসায় আইছেন কেলিকা, বাচ্চা ডেলিভারি হয়তো জামাইয়ের বাসায় চলে আইছেন।
আইসি বাচ্চারা ডেলিভারি করে। সমস্যা কি?
জামাইয়ের কাছে কি 2-4 লাখ টাকা দিছিলেন কামাই কইরা?
না সমস্যা কি
ভালো হয়ে যাওয়ার সময় আছে।
এখন কে লেগাইছে? আমি বলে হ্যাঁ কাপড় চোপড় ধুয়ে দিতাম, ঘর মুছা দিতাম, হ্যাঁ মা সেবা যত্ন করতাম, হ্যাঁ মাইয়া সেবা যত্ন করতাম, সব সেবা যত্ন আমি করতাম, আমি বান্দি দাসী।
শুনেন আব্বা, আপনি যদি কোনো সুস্থ মানুষ হইতেন না, তাহলে এখন এই বয়সে শাশুড়ির বাচ্চা পেটে থাকতো না।
বলো? সুস্থ না হইলে বাচ্চা বানাইলাম কেমনে?
অসুস্থ দেখাই বাচ্চা পেটে।
তাইলে আমি আর আগে অসুস্থ হইলে তো আর আগে হইতো।
কেমনে মুখ দিয়ে কথা কয়?
আর আম্মা, আম্মা আপনি দিকেন, এই বুড়া বয়সে যে আপনি বাচ্চা নিছেন, আমার একটা মান সম্মান আছে না? হ্যাঁ,
জামাই ভুলবশত হয়ে গেছে।
ভুলবশত তো হয়ে যায় বই। শাশুড়ির পেটেও বাচ্চা, বউর পেটেও বাচ্চা, আমার তো একটা লজ্জা শরম আছে চোখে।
লজ্জা শরমের দরকার নাই, টাকা সম্পত্তি যা আছে সব বিক্রি করো, বিক্রি করো, তোমার শাশুড়ি সিজার করাও, তোমার বয়স সিজার করাও।
আপনার বাচ্চা লাগবো, আমার বউয়ের যেহেতু বাচ্চা পেটে, আমার বউয়ের বাচ্চাটা আপনার দিয়ে দিতাম। আপনার যখন এতই বাচ্চা নেওয়ার শখ, চুপ!
জামাই কি বলে সব?
আপনার জুতার বাড়ির যোগ্য আপনি, বুঝছেন? চোখ তো লজ্জা শরম নাই, জামাইয়ের সামনে পেটটা লয়ে আয় পড়ছেন। ছি। আর শুনেন, এই বাসায় আপনাদের থাকার দরকার নাই, বেরো যান।
আসো ভিতরে যাই।
হ্যাঁ বেরোন।
এই শোনো না, আমরা চলে যাই।
শুনো, তোমার মা বাপের যদি লজ্জা শরম থাকতো না, তো এই বাচ্চা পেটও নিয়ে আইরা মেয়ের বাড়িতে কখনোই আইতো না, ঠিক আছে?
আমাদের।
যে লজ্জা শরম, লজ্জায় মাথা খাইছে এটি।
তুমি শোনো, বসো প্লিজ, এখানে বসো, আমার শরীর খারাপ লাগতেছে, শোনো।
চুপ চুপ বাল।
আরই লজ্জা শরম নাই, আর বংশটাই এরকম, আর গোষ্ঠীটাই এরকম, লজ্জা শরম।
আমার শাশুড়ি যেহেতু বাচ্চা পেটে, এখন এটারে মা সম্মান দিতে আমার লজ্জা লাগতেছে, ঠিক আছে? এই বাচ্চা আজকের ভিতরে এই শাশুড়ির বাচ্চা নষ্ট করেন আপনি, এই বাচ্চা নষ্ট করবেন, আপনার বাচ্চা নষ্ট করবেন।
কি করম? বাচ্চা নষ্ট করুম কে বেটা? কি পাইছস তোরা মায় পুতে মিলা কি শুরু করছস?
এটা কি করলেন আপনি?
চুপ! অসভ্য মহিলা, বেয়াদব।
এই দুনিয়াতে কিছু লোক আছে, এরা আল্লাহ খোদা সব চিনে জানে কিন্তু মানে না। এই বেটা, বাচ্চা একটা তৈরি করার ক্ষমতা আছে তোর? আমার আছে? পৃথিবীতে কারো আছে? আল্লাহ পাক দিছে, আমরা নিছি। 20 বছর ধরে কোনো বাচ্চা কাচ্চা হয় না, 20 বছর পর হয়েছে, এটা ধরে নিতে হবে, বুঝে নিতে হবে। মানুষ সৃষ্টি করছে কে? 18,000 মাখলুকাতের সৃষ্টি কে? কার? আল্লাহ পাকের। আল্লাহ পাকের হুকুমে হয়েছে। এটা কি কোনো ফ্যাক্টরির থেকে নিয়ে আইছি, কোনো বাণিজ্য মেলার থেকে নিয়ে আইছি, না অনলাইনে বুকিং দিছি?
আর শোনো, তুমি আছে না, তুমি তোমার মারে শিখাইয়া দিছো যে আম্মা তুমি একটা বাচ্চা কাচ্চা নেও, তুমি একটা বাচ্চা কাচ্চা নেও। এই তোমার বুদ্ধিতে শুই না তোমার মা বাচ্চা কাচ্চা নিচ্ছে, আমার মনে হইতাছে।
তুমি তোমার মার বুদ্ধি শোনো,
চুপ।
পরিবেশ বুঝে না, পরিবেশ।
এই মূর্খ মহিলা, 10টা বছর আমার মেয়ে হওয়ার পরে 10টা বছর চেষ্টা করছি, কোনো বাচ্চা কাচ্চা হয় নাই, কারণ আল্লাহ পাকের হুকুম ছিল না তখন। তারপরে অনেক চেষ্টা করছি, হয় নাই। আর এখন কোনো চেষ্টা করি নাই, এমনি এমনি হয়ে গেছে। তার মানে কি আল্লাহ পাক আমার নসিবে সন্তান রাখছে, যার জন্য আসছে দুনিয়াতে। বাচ্চা নেওয়াটা কি অপরাধ, পাপ, গুনাহ?
হ্যাঁ।
পৃথিবীর যত মাওলানা মুফতি আছে তাদেরকে জিজ্ঞেস করে দেখ যে বুড়া বয়সে বাচ্চা নেওয়া কি পাপ কিনা।
না পাপ তো না, মাইয়ারা বাচ্চা মায়েরা বাচ্চা।
আর জানবেন কোত্থেকে? 5 ওয়াক্ত নামাজ পড়তেন, আল্লাহ বিল্লাহ করতেন, তাসবিহ তাহলিল পাঠ করতেন, তাহলে অনেক কিছু বলতে পারতেন, অনেক কিছু বুঝতে পারতেন।
এই যে শুনেন
নামাজ তো পড়েনি না, পশ্চিম দিকে একদিন উষ্টা খায়ও পড়েন না।
শুনেন, এই যে আপনার মতো কিছু শ্বশুর আছে না, এই শ্বশুর শাশুড়ির কাছে মানুষ এইসব আরো শিখতে আছে। আপনার
হ্যাঁ, এই যে শিখতেছে, তুই একটা বেয়াদব বেটা, তুই একটা চরম মাপের বেয়াদব, অসভ্য কোথাকার।
থাক জামাই, মায়ের
শ্বশুর কি বাবা? বাবার সাথে কিভাবে কথা বলতে হয় জানোস না?
আপনার মাইয়ারা নিয়ে যান, আসো নিয়ে যান, নিয়ে আসো,
কই নিয়ে যাবো? দুনিয়াটা মগের মূল্য, একটা জেলের ভাত খাওয়ামু বেটা মা পোলা দুজনারে।
দেখাম না, আসো।
আমরা পরিবেশ।
তোর যা, তোর ঝাড়ু ঝাড়ু একটা বেয়াদব অসভ্য কোথাকার। তুই টেনশন করিস না মা, আমি বাসায় চলে যেতেছি, ঠিক আছে? যা। আসছিলাম কি শোন, যে তোরও ডেলিভারি হইব, তোর মারও ডেলিভারি হইব, দুজনের যাতে একসাথে থাকতে পারস, এই জন্য এই চিন্তা ভাবনা করে আসছিলাম। আল্লাহর রহমতে বাচ্চা যখন নিতে পারছি, ওর রিজিকের ব্যবস্থা আল্লাহ পাকই ফয়সালা করে দিছে। আমরা পৃথিবীতে আসার আগে আল্লাহ পাক যার যার রিজিক দিয়ে দিছে। কোনো টেনশন করবি না মা, যা, আল্লাহ নসিবে যা রাখছে তাই হইব। যা, আয় চলো,
যাই রে মা, দোয়া করিস।
আসো।
আজকের দিনটা থাইকা যাই।
আমি দোয়া করবো মা, আল্লাহ পাক যেন তোরে সহি সুস্থভাবে তোর বাচ্চাটার জন্ম দেয়। চলো আসো।
তোমার জামাই তো এমন না, শাশুড়ি।
থাক, দুনিয়াতে সব মানুষ একরকম হয় না, হাতের 5টা আঙ্গুল এক সমান না। তোর শাশুড়ি তো নামাজ কালাম পড়ে না, বুঝবো কোত্থেকে? যদি নামাজ কালাম পড়তো তাহলে সব বুঝতো। চলো, একটু কষ্ট হইলো মা।